ডোনাল্ড ট্রাম্পের সাথে আপার একবারে ব্যানার বানাইয়া ছবি দিব, এই ছবি কিছু পাটাস পাটাস হইলে কালকে বলে ভাই কি হতে যাচ্ছে? হ্যাঁ, কি হইব রে ভাই? কালকে আপা কি ঢুকে পড়বো? হ্যাঁ ভাই, আপনারা জানেননি? ও মা, ফেসবুকে ঢুকতে পারতেছি না। কি বলে 10ই নভেম্বর কি হতে যাচ্ছে? ও সরি, এখন তো রাত 12টা পার হয়ে গেছে, এখন তো 10ই নভেম্বর ঢুকে গেছে। কিরে ভাই, কি বাংলাদেশ কি আবার স্বাধীন হইব নাকি? নাকি আপনাদের আপা ডাক দিলে রাজপথ কাঁপাকাঁপি করব? এখন কি সেই টাইম আছে, সে সময় আছে? আপা ডাক দিব, একবারে রাজপথ কাঁপাই দিব। হ্যাঁ, ইন্দুরে নাকি বৈঠক করে কেমনে কিভাবে বিড়ালেরে খাওয়ান যায়, কেমনে কি করা যায়। বিড়াল যখন মাউ করে ডাক দিয়ে ওঠে, তখন ইঁদুরে গর্ত খুঁজে, ঠিক সেম এরকমই হবে, তাই না ভাই? আপনারা কি কন? হ্যাঁ, এখন আমি যদি ফেসবুকে একটা কিছু পোস্ট করি না, আপার কিছু দালালরা আছে, চাটুয়ারা, চাটুয়ারা আইসা এমন ভাবে কমেন্টস করে, তাদের মনে হয় অতীতে ছেলের থেকে জন্ম নিছে, কোনো নারী থেকে জন্ম নেয় নাই, সেইভাবেই আসে। তো কি কমু ভাই? হ্যাঁ, একটা কল রেকর্ড আপার ভাইরাল হইছে। ওমা, আপা যে এইরকম চাইলবাজ, এইরকম নাটকবাজ, বিশ্বাস করেন আমি হেটা জানতাম না। আপার কল রেকর্ডগুলো শুনছি, শোনার পরে এই যে এত বছর আপা যে ক্ষমতায় ছিল, আপার যে পদে পদে প্ল্যানগুলা করছে, এগুলা সবকিছু আপার সিদ্ধান্ত হইছে। ডোনাল্ড ট্রাম্পের সাথে আপার একবারে ব্যানার বানাইয়া ছবি দিব, এই ছবি কিছু পাটাস পাটাস হইলে পাশা দিয়ে যখন ঠাস ঠাস পাটাস করে বাড়ি মারবে, তখন নাকি ওই ছবি একবারে ডোনাল্ড ট্রাম্পের কাছে যাইব। তখন বলে, হ্যাঁ, কি বলবা, ডোনাল্ড ট্রাম্পে অ্যাকশন নিব বাংলাদেশের বিরুদ্ধে? ভাই, এত সুন্দর প্ল্যান কেমনে করতে পারে রে ভাই, কেমনে পারে? তোরা পারসও আর আমরা শুনিও। তো আজকে একটা কল রেকর্ড শুনলাম, যেখানে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয় আগে, মানে ছাত্র এডি করার টাইম নেই, বুঝে নাই, আরো কত কথা, আরে ভাই রে ভাই, জইলা পুরা শেষ হয়ে যাইতেছে। হ্যাঁ, কালকে যে রাজপথ কাঁপাইবো, সেখানে নাকি মৌলবাদীর বিরুদ্ধে, স্বৈরাচারীর বিরুদ্ধে, আরো কি কি যেনর বিরুদ্ধে। তো স্বৈরাচারী মৌলবাদী কখন ছিল রে ভাই? উল্টো কেন আমলে আসছে, আমি হেয়াই বুঝি না। এখন আপনারা কইবেন যে আমি কেন এত মাতামাতি করতেছি, আমি না লীগ করি, না ই করি, না কি ওই করি, আমি এই সম্পর্কে ভাই বুঝি না। এই যে ফেসবুকে ঢুকলে কিছু কিছু কমেন্টস আর কিছু কিছু পোস্ট, এগুলা দেখলে দুই চাইরর কথা কইতে ইচ্ছা করে। আর হেডি কইলেই আপনারা আমার পিছনে লাগেন। আমার পিছনে লাগে ভাই, ভাই কোনো লাভ আছে কন? এই যে আপনারা এই সমস্ত কথাবার্তা কইবেন আর এগুলো আমরা কইলেই দোষ। এখন যে কওয়ার যে স্বাধীনতা, সেটা আলহামদুলিল্লাহ আমরা পাইতেছি, আগে তো হেও পাই নাই। হ্যাঁ, এটা কইলেই আপনারা ওইখানে ডাল ভাত খাওয়াইতে নিয়ে যান, আর তো ছাড়েন নাই। এখন যে বাক স্বাধীনতা ফিরে পাইছি, এখন যার যার অবস্থান থেকে যে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, সেটা তো আর পাই নাই, এখন তো বলতে পারতেছি। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় শক্তি ভাই, এর থেকে বড় শক্তি আর কিছু নাই। তো যাই হোক, আবারও আমু কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা লইয়া। হ্যাঁ, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসতেছি ভাই।